আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের কাছে জয়পুরি প্যাটেলসের খুবই নাইস একটা কালেকশন নিয়ে চলে আসলাম, দেখিয়ে দিব। মোট চারটা কালার ডিজাইন আপনারা আমাদের মধ্যে থেকে পাবেন। জয়পুরি প্যাটেলসের একদম আপডেট একটা কালেকশন চলে আসছে। এটা মিষ্টি ব্রাউন কালার টাইপের অ্যাডজাস্ট করা এরকম একটা প্রিন্টিংয়ের মধ্যে পাবেন। আর ড্রেসগুলোর সাথে আপনারা এরকম সিলভার কালার আপসনের একটা ছোঁয়া পাবেন, যেগুলো নষ্ট হবে না, কালচে হবে না, কিচ্ছু হবে না। 6 হাত একটা দোপাট্টা পাবেন আপনারা 3 হাত বহরের মধ্যে। দোপাট্টার মধ্যেও কিন্তু এরকম আপসনের একটা ছোঁয়া পেয়ে যাবেন আপনারা। একদম লেটেস্ট একটা কালেকশন চলে আসছে। মিষ্টি কালারের ড্রেসটা আপনারা দেখতে পাচ্ছেন ব্রাউন টাইপের কালারের মধ্যে, এটা একটা পেস্ট টাইপের কালারের মধ্যে দেখতে পাচ্ছেন। আর মিষ্টি কালারের আরেকটা ডিজাইন দেখেন, পার্পেল টাইপের কালারের মধ্যে চলে আসছে, খুবই সুন্দর। আর প্রত্যেকটা ডিজাইনের মধ্যে কিন্তু আপনারা আপসনের ছোঁয়াগুলো পেয়ে যাবেন। প্যান্টের জন্য এরকম আপনারা স্টেপ ফ্যাব্রিক্সের প্যান্টের ফ্যাব্রিক্স পাবেন। আর দোপাট্টার মধ্যে আপনারা আপসনের একটা কাজ পেয়ে যাবেন। লাস্ট যে কালারটা, এটা একটা খুব সুন্দর একটা লাইট পেস্ট কালারের মধ্যে, ফিরোজা টাইপের যে পেস্ট কালারটা হয় সেই ধরনের একটা কালার মধ্যে ব্লু কালার এরকম কম্বিনেশন করা। তো যাই হোক, আমি চারটা ড্রেস এখন ওপেন করে আপনাদেরকে এক এক করে দেখিয়ে দিব, ডিটেলসটা প্রাইস সম্বন্ধেও জানিয়ে দিব। আর অনলাইনে আপনারা ড্রেসগুলো আমাদের মধ্যে থেকে কিভাবে পারচেস করতে পারবেন সে ব্যাপারেও ডিটেলস জানিয়ে দিব। তো প্রথমে আমি মিষ্টি টাইপের কালারের ড্রেসটা ওপেন করছি। এগুলো আপনারা 48 প্লাস লং করতে পারবেন। আর বডির মধ্যে পর্যাপ্ত ফ্যাব্রিক্স দেওয়া আছে, 80 ইঞ্চি প্লাস, 80 থেকে 85 ইঞ্চি মেজারমেন্টের ফ্যাব্রিক্স দেওয়া আছে। সব আপুদের জন্য অনায়াসে হয়ে যাবে। সাইডে এরকম প্যানেলও আছে একটা ডিজাইন করা। এই প্যানেলগুলো আপনারা লংয়ের কাজে, ডিজাইনের কাজে লাগিয়ে নিতে পারবেন। আর এগুলো কিন্তু ডিজিটাল ফ্লাওয়ার প্রিন্টের সাথে এরকম আপসনের কিন্তু ছোঁয়াটা আপনারা অল ওভার পেয়ে যাবেন। ফ্রন্ট সাইড, ব্যাক সাইড আপনারা সেম এরকমই একটা ডিজাইন পাবেন। আর প্যান্টের জন্য এরকম খুব সুন্দর একটা ফ্যাব্রিক্স পেয়ে যাবেন স্টেপ ফ্যাব্রিক্সের মধ্যে। দোপাট্টাটা ওপেন করা হচ্ছে। দোপাট্টার মধ্যে ডিজিটাল ফ্লাওয়ার প্রিন্টের সাথে আমি প্রথমে ডেমোতে আপনাদেরকে জানিয়ে দিয়েছিলাম, আপসনের ছোঁয়াটা পেয়ে যাবেন। এর আগে পরে আমরা যে ড্রেসগুলো আপনাদের মধ্যে প্রোভাইড করেছিলাম, এটা কিন্তু দোপাট্টার মধ্যে আপসনের ছোঁয়াটা ছিল না। তো এবার কিন্তু নতুন আঙ্গিকে চলে আসছে, দোপাট্টার মধ্যে আপসনের আপনার এই কাজগুলো পেয়ে যাবেন। খুবই হাই এক্সক্লুসিভ এই ড্রেসগুলো, প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো আপনারা আমাদের মধ্যে থেকে অনলাইনে কালেকশন করতে পারবেন। এটা একটা পেস্ট কালারের মধ্যে, ডিপ পেস্ট কালারের মধ্যে এরকম ব্লু কালার এবং এরকম পার্পেল কালার কম্বিনেশন। আর প্রত্যেকটা ড্রেসেরই কিন্তু আপনারা আপসনের কাজ সহ পাবেন। প্যান্টের জন্য 2.5 গজ প্লাস ফেব্রিক্স পেয়ে যাবেন। আর ফ্রন্ট সাইড ব্যাক সাইডটা সেম থাকবে। খুবই সুন্দর কটন ফ্যাব্রিক্সের মধ্যে 100% প্রিমিয়াম কোয়ালিটির এই ড্রেসগুলো আপনারা আমাদের মধ্যে থেকে কালেকশন করতে পারবেন। দোপাট্টাগুলো থাকবে 6 হাত লং, 3 হাত বহরের মধ্যে খুব সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাবেন। এগুলো আমাদের হাই এক্সক্লুসিভ প্রিমিয়াম কোয়ালিটির প্যাটেলসের কালেকশনগুলো পাচ্ছেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা ঢাকাতে 100 টাকা, গাজীপুরে 80 টাকা, ঢাকা গাজীপুরের বাইরে 150 টাকা এক্সট্রা কুরিয়ার চার্জ দিয়ে আমাদের থেকে সুন্দর জয়পুরি কটন ফ্যাব্রিক্সের প্যাটেলসের এক্সক্লুসিভ প্রিমিয়াম কোয়ালিটি ড্রেসগুলো কালেকশন করতে পারবেন। খুব সুন্দর মিষ্টি কালারের সাথে এরকম দেখেন কালার কম্বিনেশন করা আছে।
খুবই নাইস, 100% প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো পাচ্ছেন। আমি ক্লোজলি আবারও দেখিয়ে দিই, এই অপশনগুলো নষ্ট হবে না, কালচে হবে না, কিচ্ছুই হবে না। এটা প্যান্টের ফেব্রিক্সটা পাবেন, ফ্রি সাইজ ফেব্রিক্স আছে, যেভাবে চান আপনারা ড্রেসগুলো মেক করতে পারবেন। দোপাট্টাগুলো 6 হাত দোপাট্টা থাকবে, 3 হাত বহরের মধ্যে। খুব সুন্দর মিষ্টি কালার এই ড্রেসটা আমি দেখিয়ে দিলাম। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের ফেসবুক থেকে অর্ডার করলে আমাদের ইনবক্স অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার এবং প্রোডাক্টের ছবিটা সহ মেসেজ করবেন। আর যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে এই ভিডিওটা দেখতেছেন বা অর্ডার করতে চাচ্ছেন, আপনারা আমাদের ইউটিউব চ্যানেলের ডেসক্রিপশন বক্স, ইমো, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওই নাম্বারে মেসেজ করে দিবেন। ঢাকা গাজীপুরে আমরা ক্যাশ অন ডেলিভারিতে আপনাদের মধ্যে প্রোডাক্টগুলো পাঠিয়ে দিব, 1 টাকা অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না, দেখে বুঝে তারপরে রিসিভ করবেন। আর ঢাকা গাজীপুরের বাইরে থেকে যারা অর্ডারটা প্লেস করবেন, 200 টাকা অ্যাডভান্স পেমেন্ট করে অর্ডারটা কনফার্ম করে নেবেন। বাকি টাকা আপনারা প্রোডাক্ট হাতে পেয়ে ডেলিভারি ম্যানের কাছে পেমেন্ট করতে পারবেন। আর প্রাইজের অপেক্ষা আছেন, প্রাইসটা আমি জানিয়ে দিচ্ছি আপনাদেরকে, অনলি 1150 টাকা থাকবে প্রত্যেকটা ড্রেসের প্রাইস, ফিক্সড এবং ফাইনাল প্রাইস থাকবে। আমাদের শপটা একটা ফিক্সড প্রাইসের শপ, আপনারা প্রত্যেকটা ড্রেস আমাদের মধ্যে থেকে 1150 টাকায় পারচেস করতে পারবেন। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।